পাকস্থলীর জন্য খাবার তো যেহেতু খাবার পাকস্থলীতেই যেয়ে পড়ে, তো এই জন্য পরিমিত খাবার এবং যে খাবারগুলো পাকস্থলীকে ক্ষতি করে, পাকস্থলীর যে রোগগুলো করে, পেটে ব্যথা, কেউ জ্বর নিয়ে আসে, কেউ বমি নিয়ে আসে, এটা একটা বিষয়। আর পেপটিক আলসার ডিজিজ আমরা যেটা বলি, সেক্ষেত্রেও কিন্তু এই যে আমরা এইচ পাইলোরি একটা ব্যাকটেরিয়া বলি, যেটার মাধ্যমে আলসার হতে পারে, যেটা পরবর্তীতে কারো কারো ক্যান্সার দিকেও যেতে পারে। সেক্ষেত্রে আমাদের খাবারগুলা, যে কমন খাবারগুলো আমরা আলসার রোগীর জন্য বা যাদের পাকস্থলীতে ক্ষত আছে, যে পাকস্থলী জ্বালা পোড়া, ঢেক ওঠা, গ্যাস ওঠা, বুক জ্বালা, পেট ফুলে থাকা, ফাঁপা থাকা, এই জাতীয় সমস্যাগুলো যেসব খাবার করে, বিশেষ করে কিন্তু এটা খুব কমন ব্যাপার, রাস্তার যে হোটেল রেস্তোরাঁর যে খাবারগুলা যে একই তেল বারবার ব্যবহার করছে, সেটা যে খাবারই হোক তেলের জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। ভালো তেলের খাবারে কিন্তু সাধারণত পেট খারাপ হয় না, রাস্তার খাবারগুলো অ্যাভয়েড করার জন্য বলা হয়। তো পাকস্থলীর জন্য খাবার পেট ঠান্ডা রাখে এই খাবারগুলো ডেফিনেটলি ভালো, বিশেষ করে ফল, ফল পর্যাপ্ত পরিমাণ ফল, তারপরে সবজি, এই জিনিসগুলো পাকস্থলী ভালো রাখে, ফ্রেশ জুস, তারপরে আমাদের বাংলাদেশে যে ভাত জিনিসটা আমরা পরিমিত খাওয়াই ভালো, সেই জিনিসগুলো পাকস্থলী খাবারের মাধ্যমেই তো আসলে পাকস্থলীর যত সমস্যা হয় এবং জীবাণুগুলো ঢোকে, সেজন্য খাবারটা আমাদের খুব মেনে চলাটা খুব জরুরি।